রেশনের বদলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে সরাসরি টাকা। এরকমই কিন্তু উদ্যোগ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই বেশ কিছু কেন্দ্রশাসিত রাজ্যে তা কিন্তু প্রথম পর্যায়ে পরীক্ষামূলক শুরুও হয়ে গিয়েছে। তো সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। আর আপনারা রেশন নেওয়া বেশি পছন্দ করবেন না রেশনের বদলে টাকা নেওয়া বেশি পছন্দ করবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, তবে কি এবার খাদ্যের অধিকারও খতম করতে চাইছেন নরেন্দ্র মোদী? চাল গমের পরিবর্তে রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি খাদ্যশস্যের দাম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। এবার প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও খাদ্যমন্ত্রককে বলা হয়েছে, রেশন খাতে পয়সা বাঁচান। চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পদুচেরি, মহারাষ্ট্রের একাংশে ডিবিটি শুরু হয়েছে। এখনও পর্যন্ত 113 কোটি টাকা ট্রান্সফারও হয়েছে। একই পথে এবার গোটা দেশে তা শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে। তার মানে ইতিমধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় এগুলো কিন্তু শুরু হয়ে গেছে। যেমন কোথায় কোথায়, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পডুচেরি, তারপর মহারাষ্ট্রের একাংশে এই ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া রেশনের বদলে তা কিন্তু শুরু হয়েছে। বাকি জায়গায় এখনও শুরু হয়নি। 2024 সালে লোকসভার ভোটের লক্ষ্যে গরিবদের মন জয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় মুখ করে বলে তো দিয়েছিল যে 5 বছর বিনামূল্যে রেশন দেবে, কিন্তু সরকারের ভাঁড়ার থেকে যে 11,80,000 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে তা নিয়ে এখন চিন্তায় পড়েছে সরকার। তাই কিভাবে রেশন গ্রাহক কমানো যায়, খাদ্যশস্যের পরিবর্তে ডিবিটি ফুড ভাউচার দিয়ে প্রকৃত লেনদেনে নজরদারির মাধ্যমে সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। রেশন দোকানদারদের একাংশও ভুয়ো কার্ডে রেশন দিয়ে কমিশন কামায় বলেও সন্দেহ কেন্দ্রের। তাই State Bank of India e rupee নামে ডিজিটাল কারেন্সি তৈরি করেছে। সেটি এক একজন গ্রাহকের নামে এক মাসের মেয়াদ করে মোবাইলে পাঠানো হবে। সেই লেনদেনে দিল্লিতে বসে কেন্দ্র জেনে নেবে কে কখন কোন দোকান থেকে নিলেন কত খাদ্যশস্য। এক বছরের মধ্যে তা গোটা দেশে চালুর জন্য মন্ত্রকে বিশেষ নোট তৈরি হয়েছে। যদিও এই উদ্যোগের বিরোধিতা করেছেন All India Fair Price Shop Dealer ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। তিনি বলেন, রেশন দোকানদারদের রুটি রুজি কেড়ে নিতে চাইছে মোদী সরকার। কার্ড দেয় রাজ্য সরকার, দোকানদারদের ভূমিকাই নেই।
কার্ডের ভিত্তিতে খাদ্যশস্য দিয়ে কমিশন পায় কেবলমাত্র ডিলাররা। ডিবিটি হলে সেই টাকায় গ্রাহক রেশনই নেবেন, এমন কোনো গ্যারেন্টি কোথায় থাকছে? ইউরোপীয় লেনদেনও সমস্যা হবে। তবে মোদী সরকারের লক্ষ্য রেশন গ্রাহক কমানো। এমনিতেই সরকার মুখে প্রচার করে 81 কোটি 71 লক্ষ গরিবকে বিনামূল্যে রেশন দিই, বাস্তবে পায় কিন্তু 79 কোটি 44 লক্ষ বলছে সরকারি তথ্যই। এই সংখ্যা আরও কমাতে চাইছে সরকার। তাই আয়কর, এছাড়াও বাহন পোর্টাল, জিএসটি নাম্বার, সিবিডিটি ইত্যাদির মাধ্যমে অযোগ্যদের খোঁজাও চলছে। আধার কার্ড পরীক্ষা করে দেখাও হচ্ছে কোন গ্রাহক রেশন পাবে না বা কারা যোগ্য, কারা অযোগ্য বা কারা প্রয়াত, মানে কারা মারা গেছে, তাদের নামটা তাহলে কেটে দেবে। তবে এই কাজে নেমে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ার জোগাড় হয়েছে। খাদ্যমন্ত্রকের তথ্য বলছে সিংহভাগ ডুপ্লিকেট রেশন কার্ডই ডাবল ইঞ্জিন রাজ্যগুলিতে। সেই কার্ড দিয়েই সরকারের বিনামূল্যে রেশন তুলে নিয়ে চলে যাচ্ছে। এখনও পর্যন্ত গোটা দেশে 76,363টি ডুপ্লিকেট রেশন কার্ডের সন্ধান মিলেছে, যার মধ্যে সর্বাধিক বিজেপি শাসিত উত্তরপ্রদেশে সংখ্যাটি 30,248টি রয়েছে। হরিয়ানা 16,046টি, রাজস্থানে 4,990টি, মধ্যপ্রদেশে 3,963, উড়িষ্যায় 1,394, উত্তরাখণ্ডে 3,977, অসমে 141টি, বিহারে 2,881টি, মহারাষ্ট্রে 371, ত্রিপুরাতে 13। বাদ নেই গুজরাটও, সেখানে 124টি ডুপ্লিকেট রেশন কার্ড পাওয়া গিয়েছে। ফলে কোথায় মুখ লুকোবে কেন্দ্র? তার মানে বিষয়টা কি না, কেন্দ্র সরকার এই যে রেশনের অপব্যবহার রুখতে কি করবে, আপনাদেরকে একটা করে টোকেন ই রুপি, মানে সেটা টাকারই সমান। ধরুন আপনি 500 টাকার রেশন পাবেন, তো সেই 500 টাকার একটা কুপন জেনারেট করে আপনাকে মোবাইলে পাঠিয়ে দেবে, সেটা কিন্তু টাকারই সমান, সেটা আপনি কনভার্ট করে ব্যাংকে নিয়ে নিতেও পারেন। এবার আপনাকে যে টোকেনটা দেওয়া হবে ই রুপি, স্টেট ব্যাংকের মাধ্যমে একটা ই রুপি টোকেন দেওয়া হবে, সেখানে আপনার পরিবারে যতজন সদস্য সেই রকম কিন্তু সেই অনুযায়ী কিন্তু সেই টোকনের অ্যামাউন্টটা হবে, কারো 500, কারো 200, কারো 1000, যার যেমন বাড়িতে সদস্য থাকবে। এবার সেই টোকনটা আপনি আপনার এলাকার রেশন ডিলারের কাছে নিয়ে যাবেন, আপনি যেমন টোকন অ্যামাউন্টটা, আপনার যত টোকনের অ্যামাউন্ট থাকবে সেই রকম আপনি রেশন ডিলারের কাছ থেকে নিতে পারবেন। এবার এখানে সমস্যা হচ্ছে, যে রেশন নিতে চাইবে না সে সেই টাকাটা কিন্তু সরাসরি তার ব্যাংকে ট্রান্সফারও করে নিতে পারবে, ঠিক আছে। তার মানে আপনাদের উপর সম্পূর্ণ ছেড়ে দিচ্ছে, আপনি রেশন যদি নিতে চান রেশন নেবেন, আর যদি আপনি টাকা নিতে চান তাহলে টাকাটা আপনি ব্যাংকে ট্রান্সফার করে নেবেন। এটা পরীক্ষামূলকভাবে যে সকল জায়গাগুলি বললাম সেখানে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এখনও দেশের অন্যান্য রাজ্যে অন্যান্য প্রান্তে এখনও কিন্তু শুরু হয়নি, এই নিয়ে কিন্তু আলোচনা চলছে। এখন পরীক্ষামূলকভাবে ওখানে কিন্তু শুরু হয়েছে, ইতিমধ্যেই ডিলাররা কিন্তু এর বিরোধিতা করতে শুরুও করে দিয়েছে।
তো আপনারা কি চাইছেন বা এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন, সকলেই যাতে খবরটি জানতে পারে। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।